বিগত ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর বিশ্ববিদ্যালয় পর্যায়ে 24-এর গণ অভ্যুত্থানের সরকারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সর্বসম্মতভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমাদের উপর, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্ষীয়ান শিক্ষক, আমাদের বোনেদের উপর এবং আমাদের ভাইদের উপর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের উপর হামলার কারণে আমাদের তীব্র মনোবেদনা সৃষ্টি হয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সেই লক্ষ্যে এই হামলার দিবসকে 14 মে, এই বুধবারকে আমরা কালো দিবস হিসেবে ঘোষণা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কালো দিবস হিসেবে ঘোষণা করছি।